অতটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, তোমার যদি স্বামীর রিজিককে বাড়াইতে চাও এবং হায়াতকে বাড়াইতে চাও তাহলে কি করো, আত্মীয় স্বজন যারা আছে, নিকটবর্তী দূরবর্তী যারা আত্মীয় আছে তাদের খোঁজখবর লও, তাদের সাথে যোগাযোগ করো, তাদেরকে সহযোগিতা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার স্বামীর রিজিকে বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যারা মা বোন আছে, বেশি বেশি স্বামীকে বলা, তোমার আত্মীয় স্বজনের খোঁজখবর রাখো, তোমার পাড়া প্রতিবেশীর খোঁজখবর রাখো। সবার হক কিন্তু আছে, আপনার পাড়া প্রতিবেশীর হক আছে, আপনার আত্মীয় স্বজনের হক আছে। আপনি যদি হক আদায় না করেন আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। সম্মানিত হাজিরিন, এদিকে লক্ষ্য রাখতে হবে। আর সবাইকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মৃত্যু আপনার সাথে দেখা দিবেই দিবে, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
না,
যে কোনো সময় যার হায়াত যতটুকু আছে ওই হায়াত অনুযায়ী হায়াত শেষ হয়ে গেলে দুনিয়া থেকে চলে যেতে হবে, কেউ দুনিয়ার জন্য থাকতে পারবে না। মৃত্যু আপনার সাথে মোলাকাত করবেই করবে, মৃত্যু আপনাকে ধরা দিবেই দিবে। আপনার যেরকমভাবে সাদ্দাদ আপনার দুনিয়ার জমিনে সাদ্দাদ আপনার কি করেছেন, জান্নাত বানাইছেন একটা ফ্যাক্টরি নিয়ে, বিশাল বড় একটা ফ্যাক্টরি নিয়ে আপনার 20,000 শ্রমিক, আপনার 22,000 শ্রমিক নিয়ে আপনার 20 বছর লাগাই একটা জান্নাত বানাইছেন। নাউজুবিল্লাহ কর না, জান্নাত একটাই যেটা আমাদের জন্য আল্লাহ তাআলা বানায় রাখছেন, ঠিক কিনা?
নাউজুবিল্লাহ।
আপনার এরকম সাদ্দাদ এমনভাবে সেই আল্লাহ তাআলা যে জান্নাত বানাইছেন ওটাতে ঢুকবে না, সে নিজস্ব জান্নাত বানাবে। সে নিজেকে খোদা দাবি করে। কি দাবি করে?
খোদা নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ বলেন না। আপনার সেই অনেক 20 বছর লাগাইয়া বা আপনার 22,000 শ্রমিক দিয়ে কি করেছেন, একটা ফ্যাক্টরি বানাইছেন, মানে জান্নাত বানাইছেন। এমনভাবে জান্নাত বানাইছেন, এমনভাবে সুন্দর করেছেন, লাইটিং করেছেন, অনেক সুন্দর আয়োজন করে 20 বছর লাগে একটা ঘরকে যদি সাজা অনেক সুন্দর হবে না, সে জান্নাতে প্রবেশ করবে। ওই দিক দিয়ে আল্লাহ তাআলার অর্ডার, আজরাইল তাকে ঘোড়ার থেকে নামার সুযোগ নেই, ঘোড়ার ভিতরে রেখে তার রুহটা কবজ করে ফেলো, তাকে তার বানানো জান্নাতে ঢুকানো যাবে না। আল্লাহ তাআলা আজরাইলকে পাঠিয়ে দিয়েছেন। আজরাইল আয়েশা গেটে দাঁড়ায় আছে। এখন সাদ্দাদ ঘোড়া থেকে আবার সেনাপতি যারা আছে তাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবে। নাউজুবিল্লাহ বলেন, জান্নাতে ঢুকবে, ওনার নিজের বানানো জান্নাতে ঢুকবে।
নাউজুবিল্লাহ।
আপনার এমন টাইমে এই মালাকুল মউত আজরাইল সামনে দাঁড়ায় গেছে, ওনাকে সেনাপতি ধাক্কা দিয়ে বলতেছে, সরো, এই আপনার সাদ্দাদে কই ঢুকবে? বানানো জান্নাতে ঢুকবে। এখন ঘোড়ার সামনে গেছে, ঘোড়ার সামনে দাঁড়ায় গেছে, বলতেছে আমাকে ধাক্কা না, আপনি কি আমাকে চিনেন? বলতেছে আমি মালাকুল মউত আজরাইল, আপনার রূহ কবজ করার জন্য আসছি। কি বলতেছো? আমি এত বছর লাগাইয়া এই ঘটে এই জান্নাতটা বানাইছি, আমি জান্নাতে ঘুরবো, দেখবো, তারপর আমি আমার রূহ কবজ করবো। না, তোমার রূহ এই যে ঘোড়ার থেকে নামার সুযোগ নাই, রূহ কবজ হয়ে যাবে। বলতেছে আমাকে একটু নামতে দাও, আমি নিচে নামি, নামি এটার ভিতরে ঢুকি, দেখে তারপর আমার রূহ কবজ করো। না, তোমার বানানো জান্নাতে তুমি ঢুকতে পারবা না, আপনার হায়াত শেষ হয়ে